হ্যালো ফ্রেন্ড, কে আছো? প্লিজ লাইভ জয়েন কর। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আচ্ছা, কিছু শুনতে ও দেখতে পাচ্ছি না, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম। এখন কি শুনতে পাচ্ছ বলো? আজকে প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছ এরপর? নেটওয়ার্কের প্রবলেম। আচ্ছা ভাই, তুমি থাকলে একটু কমেন্ট করে বলো, এখন কি শোনা যাচ্ছে?
আচ্ছা বলো, এখন কি শুনতে পাচ্ছ? প্লিজ একটু কমেন্ট করে বলো, যদি লাইভে থাকো একটু কমেন্ট করে বলো। আচ্ছা, এবার শুনতে পাচ্ছি। হুম, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ফোনে নেটওয়ার্কই নেই জানো। তুমি কেমন আছো বলো? ইভান ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, ইয়েস দিদি ভাই, thank you ভাই। তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো? আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। যে যে লাইভ জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, কে কে লাইভ জয়েন করেছো। কে কে লাইভ জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা, ভালো দিদি ভাই, শুধু মন ভালো নেই। কেন, কি হয়েছে বলো? মন ভালো নেই কেন ভাই তোমার? আচ্ছা, আমার ডিনার কমপ্লিট। তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ গো, আমার ডিনার হয়ে গেছে। এই ডিনার করলাম, করে লাইভ শুরু করলাম। তোমার মন খারাপ কেন বলো ভাই, কি হয়েছে তোমার? যে যে বন্ধুরা লাইভ জয়েন করছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কে কে লাইভ দেখছো, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভ জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো। কোন কোন বন্ধু লাইভ জয়েন করেছো একটু কমেন্ট করে জানাও।
তাই জানি, ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, এই 2 ইয়ার্স হয়ে গেল, ও আমার সাথে কথা বলে না। আচ্ছা, ওই জন্য তোমার মন খারাপ? ওই জন্য তোমার মন খারাপ? ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে বলে তোমার মন খারাপ, বলো ভাই? আরে আবার ঠিক হয়ে যাবে সব, মন খারাপ করো না, আবার ঠিক হয়ে যাবে। বুঝলি ভাই, মন সবসময় মানে ফ্রি রাখতে হয়, মন খারাপ করা ভালো না। বাঁচবো তো সবাই কটা দিন, তাই না? লাইফটাকে এনজয় করে বাঁচো, মন খারাপ করে কি করবে বলো? আর কে কে বন্ধুরা আছো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। জানি অনেকজন বন্ধু লাইভে জয়েন করেছো, পারলে প্লিজ একটু কথা বলো। যে ভাই বোন যেই হয়ে থাকো না কেন, প্লিজ একটু কথা বলো। আচ্ছা, 2 বছর ধরে হয়ে গেল, আমি ওকে খুব মিস করি, ওর কথা খুব মনে পড়ে আমার। কিন্তু তার তো মনে পড়ে না, বলো? আমি হয়তো খারাপ ছেলে, একদম না ভাই, তুমি আমার চোখে খুব ভালো একটা ভাই। কারণ তুমি এর আগেও আমার সাথে কথা বলেছো, তোমার ব্যবহার জানি, জানি না কার চোখে তুমি কেমন, বাট আমার চোখে তুমি কেমন সেটা আমি জানি ভাই। কে কে আছো প্লিজ কমেন্ট করো।
কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। তুমি চাও সে চায় না, তাই সে দেখতে পায় না। তুমি চাও তো সেই জন্য তাকে দেখতে পাও, বুঝলে ভাই?
আমি শুধু ওর পার্সোনাল লাইফ ইন্টারফেয়ার করেছি বলে ও আজ আমার সাথে কথা বলে না। এটাই তো হয়, এটাই তো হয় ভাই। ঠিক আছে ভাই, আজকে লাইভ থেকে বেরিয়ে গেলাম, আবার অন্য কোনো দিন।